দেশের স্বর্ণ চোরাকারবারীদের বড় দুইটি চক্রের অবস্থান চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে। তাদের কৌশলে পাকড়াও করার চেষ্টা হচ্ছে। পুলিশের ধারণা, এখন পর্যন্ত যাদের আটক করা হয়েছে তারা সবাই বাহক, মূল হোতারা এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। তাই চট্টগ্রামে হয়ে স্বর্ণ পাচার বন্ধ করা যাচ্ছে না কোনোভাবেই।
রোববার নগরী সিআরবি থেকে ১০০টি এবং জোরারগঞ্জ থেকে ৬০০টি স্বর্ণের বার উদ্ধার করে পুলিশ। এর আগে ২০১৫ সালে ৬৫টি এবং ২০১৬ সালে ২৫০টি স্বর্ণের বার জব্দ করা হয়। পুলিশের ধারণা, রেয়াজউদ্দিন বাজার কেন্দ্রিক দুটি চক্র এসব স্বর্ণ চোরাচালানিতে যুক্ত। এরই মধ্যে এই দুই চক্রের তিনজনের নাম পেয়েছে পুলিশ। ধারণা করা হচ্ছে, এরা রেয়াজউদ্দিন বাজারে গুদামে ছোট ছোট চালানে স্বর্ণ জমা করে পরে বড় চালানে পাঠায় বিভিন্ন গন্তব্যে। তবে মূল হোতারা এখনও চিহ্নিত হয়নি বলে জানিয়েছে পুলিশ।
যারা এই সিন্ডিকেটের সাথে ইনভলভ তারা ধরাছোঁয়ার বাইরে থাকার চেষ্টা করে এবং যখন ধরা পড়ে শুধু এই বাহকটাই ধরা পড়ে, তার সঙ্গে পরিচয় হয়, শুধু জাস্ট জিনিসটা দিয়ে দেয়, দিয়ে হয়তো তাকে কিছু কেরিং খরচ বাবদ কিছু খরচাপাতি দিয়ে দেয়, হয়তো ওই লোকের ফোন করার আগে সে ধরা পড়ে, যার জন্য ওই লোকের ট্রেসও সে দিতে পারে না।
এবার চোরাচালান নেটওয়ার্কের অনুসন্ধান শুরু করেছে পুলিশ। বাহকদের কারা নিয়োগ করছে সেটা খোঁজা হচ্ছে।
তাদের সেই মূলে যদি যেতে হয়, আসলে এটাই হলো তদন্তের আমাদের কাজ, যে এদেরকে জিজ্ঞাসাবাদ করে এদের নেক্সট কানেকশন কারা, কারা এদের নিয়োগ করলো।
স্বর্ণের বাহকরা জামিনে বের হয়ে আবারও একই কাজে যুক্ত হচ্ছে বলে জানায় পুলিশ।
এয়ারপোর্টে ধরা পড়ে তখন বোঝা যায় যে এটা।
Anupam Shil, Independent news, Chattogram.